মহিলা মা বোনদেরকে বলছি, ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার পরে সর্বপ্রথম যে কাজটি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে চালের যে ড্রাম আছে, যেই পাত্রের মধ্যে আপনি চাল রেখেছেন সেই ড্রামের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে হাত দিয়ে এক মুষ্টি চাল উঠিয়ে রাখবেন অন্য একটা পাত্রের মধ্যে। প্রত্যেক দিন এই কাজটি করবেন এবং এই চালগুলা দিয়ে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনারা শুনলে অবাক হবেন, যেই ঘরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত চালু থাকে, ওই ঘরে আল্লাহর রহমত বরকত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারের সবার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন। এখন চালের সাথে আপনার রসুলের সুন্নাতের সম্পর্কে কি বলবেন? আমার প্রশ্নের উত্তরটা আপনারা শুনে যান, কারণ বিসমিল্লার আমল যেই ঘরে চালু থাকবে ওই ঘরে আল্লাহর রহমত থাকবে। আর নবীজি বলছেন, প্রত্যেকটা কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়া এটা সুন্নাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে আমার নবীর, আমি নবীর সুন্নাত জারি থাকবে, যে আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সুন্নতকে ভালোবাসবে, সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীর সুন্নতকে অনুসরণ করতে হবে, নবীর সুন্নতকে জিন্দা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি ভালোবাসতেন। আমি প্রথমে আপনাদেরকে বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়বেন, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে যখন রান্না করার জন্য যখন ড্রাম থেকে যখন চাল নেবেন, প্রত্যেক দিন বিসমিল্লাহির রহমানির রহিম পরে এক মুষ্টি চাল আলাদা একটা পাত্রের মধ্যে রাখবেন। আলাদা একটা পাত্রের মধ্যে যখন চাল রাখবেন, দেখবেন একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পরে অনেকগুলা চাল জমা হয়ে গেছে। এমন করে প্রত্যেক দিন এই কাজটা করবেন। যখন ভিক্ষুক আসবে, যখন মিসকিন আসবে, ভিক্ষুক আসবে ভিক্ষা নেওয়ার জন্যে, তখন ওই চাল থেকে আপনি ভিক্ষুককে দান করবেন। এবং আগের যুগের মা বোনদেরকে ছোট্টবেলা দেখেছি, আমার দাদিদেরকে, চাচিদেরকে দেখেছি, তারা প্রত্যেক জমায় তারা দান করত, চাল দিত, ডিম দিত। তাদের যতটুকু সামর্থ্য ছিল, সামর্থ্য অনুযায়ী তারা মসজিদ মাদ্রাসায় গরিব এতিম মিসকিনদেরকে তারা দান করত। আল্লাহ রাব্বুল আলামিন দান করার কথা কোরআনের মধ্যে বলেছেন, মদিনার সবচেয়ে গরিব সাহাবীর নাম হচ্ছে হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, মুমিন মুত্তাকিনদের এক নাম্বার, মুহসিন বান্দাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো তারা সুখে দুঃখে, তারা যখন তাদের কাছে থাকে আর কম থাকে বেশি থাকে, তারা সর্ব অবস্থায় তাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় তারা দান করে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, এ বেলাল আল হাবশী, মদিনার সবচেয়ে গরিব সাহাবী। আল্লাহর নবী বললেন, ও বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো। হযরতে বেলালের শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার মতো কাপড় ছাড়া আর কিছুই ছিল না। তারপরেও নবীজি বললেন, তুমি দান করো। তুমি যদি সুখে দুঃখে অভাবে যখনই যে পরিস্থিতিতে থাকো, তুমি যদি দান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে। এজন্য মা বোনদেরকে বলছি, আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যে এক মুষ্টি বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাল জমা রাখবেন, ওখান থেকে মিসকিনদেরকে দান করবেন, এতিমদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনে বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে তোমরা খাবার খাওয়াও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমদের সাথে খারাপ আচরণ করো না, এতিমদের সাথে তোমরা দুর্ব্যবহার করো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, তিনি জন্মের আগে বাবা হারালেন, জন্মগ্রহণ করার পরে 6 বছর বয়সে মা হারালেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। আল্লাহর নবী যখন হিজরত করে যখন মদিনাতে গেলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যখন গেলেন, আল্লাহর রাসূল বললেন, এইখানে কোথায় থাকবো? একটা মসজিদ, একটি ঘর, আল্লাহর ঘর নির্মাণ করতে চাই। জায়গা নির্ধারণ করা হলো। এই জায়গার মালিককে খোঁজ নেওয়ার পরে খবর পাওয়া গেল দুজন এতিম বাচ্চার এই জায়গার মালিক। আল্লাহর নবী এই জায়গার মধ্যে মসজিদ বানাবেন। এই এতিম বাচ্চাদের কাছে সেই খবর যাওয়ার পরে এতিম বাচ্চাগুলো দৌড়াইয়া এসে নবীকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমাদের টাকা লাগবে না, ইয়া রাসূলুল্লাহ, কোনো টাকা লাগবে না, আমরা এমনিতেই দান করে দিলাম, আপনি মসজিদ করেন। আল্লাহ রাসূল বললেন, না, এর একটা মূল্য নির্ধারণ করতে হবে, তারপরে তোমাদেরকে পরিশোধ করব। যদি তোমরা মূল্য, এই জায়গা মূল্য যদি তোমরা নাও তাহলে করব, না হলে এখানে মসজিদ করব না। তখন এই জায়গার একটা দাম নির্ধারণ করা হলো। তারপরে এই জায়গার মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করলেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, সকালবেলা বিশেষ করে মা বোনদেরকে বলছি, এক মুষ্টি চাল নিয়ে নিয়ে যেই জায়গার মধ্যে জমা করে রেখেছেন, যদি ভিক্ষুক আসে সেখান থেকে ভিক্ষুককে দান করবেন এবং মসজিদ মাদ্রাসায় দান করবেন এবং এই জায়গায় এই চালগুলা গরিব মানুষদেরকে দিবেন, তাহলে আপনাদের কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা সৌভাগ্যবান করে দিবেন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের মনের আশা পূরণ করবেন। তাই মা বোনদেরকে বলছি, আপনারা প্রত্যেক দিন যেই কথাগুলা বললাম, এই কথাগুলা পালন করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা বেশি বেশি করে দান করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।